আসসালামু আলাইকুম। শেষ মুহূর্তে আপনাদের জন্য কি কালেকশন নিয়ে আসলাম দেখুন। আপনারা দীর্ঘদিন যাবৎ রিকোয়েস্ট করে যাচ্ছেন যে ভাইয়া বিন হামিদের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো নিয়ে আসুন। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের ড্রেস, অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের, যেটি হচ্ছে মিদ্দাত ভলিউমের ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ থাকবে। তো প্রত্যেকটা ড্রেস আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ আগামীকাল শোরুমে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। একেবারে আপডেট আপডেট অনেক ড্রেস চলে আসছে পূর্ণিমা শাড়ি, যে আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন। আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিটেলস দেখাবো। তার আগে আমাদের কিভাবে যোগাযোগ করে কিভাবে আপনার পছন্দের ড্রেসগুলো নিয়ে নেবেন সেই সিস্টেমটা আমি বলে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। আর এখানে পূর্ণিমা শাড়িদের বিকাশ এদের নাম্বারটা দেওয়া আছে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখানো শুরু করি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন। ফার্স্টে আমরা দেখবো হচ্ছে জেড ব্লু কালার। ফার্স্টে আমরা দেখবো হচ্ছে জেড ব্লু কালার। ড্রেসগুলো দেখুন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস হচ্ছে একেবারে আপডেট কালেকশন থাকবে। আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, কেননা আজকে সেরা সেরা খানদানের ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসে, যেগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানে। প্রত্যেকটা ড্রেস থাকবে অরিজিনাল পাকিস্তানের ব্র্যান্ডের প্রোডাক্ট। এত সুন্দর, এত সূক্ষ্মভাবে কাজ করা থাকবে মাশাআল্লাহ। এটার সাথে কিন্তু কাটওয়ার্ক প্যানেলে কাজ করা হয়েছে। নিচের পাটা অর্গানজা ফেব্রিক্স, তার উপরে হচ্ছে শিফন ফেব্রিক্স দিয়ে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা হয়েছে এবং সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। দেখুন কতটা ব্রাইট লাগতেছে, কতটা শাইন লাগতেছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3200 টাকা। মাত্র 3200 টাকায় এত সুন্দর আর এত স্মার্ট কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ সুন্দর আছে। এটা হচ্ছে মূলত স্লিভসটা থাকবে। আজকে ডিজাইনার কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। ইনশাল্লাহ পূর্ণিমা শাড়িতে আসলে দেখতে পারবেন যে কত রকমের কালেকশন চলে আসছে। এই যে এটা হচ্ছে মূলত দুপাট্টা। দুপাট্টাটা দেখুন যে কত সুন্দর, দুপাট্টাটা চমৎকার থাকছে। এই যে এটা হচ্ছে নিচের দুপাট্টার পার্টটা থাকবে, সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা হয়েছে। ম্যাচিং দুপাট্টা থাকছে এই ড্রেসটার সাথে। আমি প্রত্যেকটা কিন্তু আপনাদেরকে ফুল ডিটেলস দেখাবো। এই টাইপসের ড্রেসগুলো কিন্তু স্থান কাল পাত্র ভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য সেরা সেরা 12টি ড্রেস নিয়ে আসছি। ভিডিওটা অনেক লং হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু ধৈর্য সহকারে দেখলে আপনারা সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন, ঈদের ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখুন রাজকীয় ড্রেস, এটা হচ্ছে পিত কালারের মধ্যে থাকবে, এটা পিত কালারের মধ্যে থাকবে। আমি চেষ্টা করব দ্রুত দেখানোর জন্য। সম্পূর্ণ কিন্তু কাজ করা। এটা হচ্ছে সালোয়ার প্লাস স্লিভস, আর দোপাট্টাটা সুন্দর কাজ করা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটাও চমৎকার প্যাটার্নে কাজ করা। আজকে ড্রেসগুলো দেখলে বুঝতে পারবেন, মানে মনে চোখে শান্তি লাগার মতো একটা ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। তাও আবার পাকিস্তানি ফেমাস ব্র্যান্ড বিন হামিদের ড্রেস নিয়ে আসছে। এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে থাকবে ড্রেসটা। এই ড্রেসটাও সুন্দর আছে। আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3200 টাকা। 3200 টাকায় এত সুন্দর এত স্মার্ট ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমি বলবো যে এই ড্রেসগুলো কেউ বাদ দিয়েন না, এই ড্রেসগুলো কেউ বাদ দিয়েন না, কেননা এই দামে আজকে যে দামে ড্রেসগুলো পাচ্ছেন এই দামে এই ড্রেস কোথাও পাবেন না। আপনারা সবসময় যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন আপনাদের কিন্তু অবশ্যই ধারণাটা আছে যে পূর্ণিমা শাড়ি হচ্ছে এমন একটি ব্র্যান্ড বাংলাদেশের মধ্যে যে ব্র্যান্ড শুধুমাত্র আপনাদেরকে রিজনেবল প্রাইসের প্রোডাক্ট দিয়ে থাকে, মানে দামি দামি ড্রেস একেবারে পানির দামে দিয়ে থাকে। দেখুন এই টাইপসের ড্রেসগুলো 4,500, 5, 6 হাজার টাকা কিন্তু অনায়াসে সেল হয়। আমরা চাইলেও কিন্তু সেল করতে পারতাম, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে মানে দামি দামি প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে দেওয়ার। সে প্রেক্ষিতে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো একেবারে কিন্তু রিজনেবল পেয়ে যাচ্ছেন। দেখুন কত স্মার্ট ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য আজকে। আজকে সব দামি দামি ড্রেস থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে। সুন্দর করে ধরো, একেবারে আপডেট, এই যে একেবারে ইনটেক খুলে দেখাচ্ছি আপনাদেরকে ড্রেসটা, একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, দেখুন কত সুন্দর, এটা মিন্ট পেস্ট এবং প্রত্যেকটার আর পারে কিন্তু আমরা টার্সেল পাবো। স্লিভসগুলো দেখুন, স্লিভসের ডিজাইনটা দেখাই দিই একটু আপনাদেরকে, আসলে না দেখালে বুঝতে পারবেন না। এই টাইপসের ড্রেসগুলো কিন্তু আপনার স্থান কাল পাত্র ভেদে অনেক বেশি দাম দিয়ে নিয়ে আসেন। তারপরও আপনারা যাচাই বাছাই করে দেখবেন যে আসলে নাদিম ভাই আপনাদেরকে সঠিক প্রাইসটা দিচ্ছে কিনা, রিজনেবল প্রাইসটা দিচ্ছে কিনা। তারপরে কিন্তু বুঝতে পারবেন যে কতটা রিজনেবল প্রাইসে কিন্তু আমরা সেল করে থাকি এই প্রোডাক্টগুলো। ওয়াও, দেখুন এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকছে, সরি পার্পেল কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা কালার থাকবে আপনাদের জন্য আনকমন এবং ডিজাইনার। এত সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে আপনাদের জন্য। এখন যে ড্রেসটা দেখাবো এটা দেখুন তো কি, এই ড্রেসটা দেখুন তো অন্যরকম একটা ডিজাইনের মধ্যে। এটা ফেন্সি টাইপসের একটা ড্রেস, এটা হচ্ছে সেলিব্রিটিদের একটা ড্রেস, এটা সম্পূর্ণ সেলিব্রিটিদের একটা ড্রেস। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 3200 টাকা। এই টাইপসের ড্রেস 5000 টাকা লাগবে কিনতে গেলে, স্থানকাল পাত্র ভেদে কিনতে গেলে আপনি জায়গা পরিবর্তন করে কিনতে যাবেন 5000 টাকা লাগবে, এর কমে আনতে পারবেন এই ড্রেস। আর সেই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকায় এত সুন্দর এত স্মার্ট ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি। আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আমাদের শোরুম কিন্তু খোলা আছে। আগামীকাল মঙ্গলবার আমাদের শোরুম খোলা আছে, একেবারে চাঁদ রাত পর্যন্ত কিন্তু শোরুম খোলা থাকবে, শোরুম আর বন্ধ নাই। সেক্ষেত্রে যারা কেনাকাটা করতে চান চলে আসতে পারেন আমাদের শোরুমে। সরাসরি শোরুমে আসলে আপনারা সুন্দর সুন্দর কালেকশন পাবেন। আরও অনেক কালেকশন চলে আসছে আজকে, ইনশাল্লাহ শোরুমে আসলে দেখতে পারবেন যে কত কত কালেকশন আছে। এবং যারা ঢাকার বাইরে আছেন, দূরে যারা আছেন, যারা আসতে পারবেন না তাদেরকে বলতেছি এই ড্রেসগুলো আপনারা অনায়াসে নিয়ে নিতে পারেন। কেননা আমরা যে প্রাইসটা দিচ্ছি মানে একবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে সস্তায় পেয়ে যাচ্ছেন বললেও চলে। কেননা 5000 টাকার দামের ড্রেস আপনারা পাচ্ছেন 3200 টাকায়। নিয়ে নেন, ঢাকার বাইরে যারা আছেন আপনারা অর্ডার করে নিয়ে নেন। দেখা গেছে যে ঈদের 2-3 দিন আগে কিন্তু আপনার কুরিয়ার বন্ধ হয়ে যাবে, পরবর্তীতে কিন্তু আপনার পছন্দের ড্রেসটা নিতে পারবেন না।
টাকা সমস্যা নেই, কিন্তু।
এই যে এটা অলিভ কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা নিচের পাড় দেখছেন যে কত সুন্দর, নিচের পাড়টা অনেক সুন্দর করে কাজ করা হয়েছে। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 3200 টাকা। জাস্ট স্ক্রিনশট নেন, যে দুইটা নাম্বার আমি দেখিয়েছি আবারও দেখাবো আপনাদেরকে, ওই দুটো নাম্বারে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু চাইলে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। এই যে এই দুটো নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার পছন্দের ড্রেসটা এখনই কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।